কোন দিক থেকে কাটবো সেটাই ভাবিচ্ছি, এত শক্ত। নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব সাঞ্চি শাক ভাজা। আপনারা এই শাক চিনেন, অনেকের তো চিনে, আমি তো চিনি, কিন্তু অনেকে চিনে না, তো কমেন্ট করে জানাবেন শাকটা কি। এখন রান্না হবে কাঁঠাল দিয়ে মুরগির মাংস, শাক আর কাঁঠাল। শাকের জন্য কাঁচামরিচ আর রসুন কেটে নিলাম, লবণ দিয়ে দিলাম সিদ্ধর জন্য, এই যে হলুদ দিলাম সিদ্ধর জন্য, তাড়াতাড়ি মাংস ছেড়ে দিই। কড়াইয়ে তেল দিয়ে দিলাম মাংসের জন্য, মাংস আর কাঁঠাল রান্না করবো। কাট দিয়ে দিলাম,
কাঁঠাল আর আলু।
হুম হয়ে গেছে। এখন জল দিই।
হুম।
বন্ধুরা, তরকারি তো হয়ে গেছে, এখন নামাবো। ভাজা হয়ে গেছে, এখন শাক দিয়ে দিলাম।
বন্ধুরা, আমাদের ভিডিওটা দেখবেন, like, comment, share, subscribe করবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।
এখন শাক ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার তো রান্না শেষ, কাঁঠাল দিয়ে মুরগির মাংস।